আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ছেলায়, আবার পতন করেন যে কোনো ছেলায়। আমি খেটে খাওয়া কর্মী, কোনো চেটে খাওয়া কর্মী নয়। রংপুর বিভাগের এক এমপি মহোদয়, আপনি ফেসবুকে দিয়েছেন, আমরা দেশের জনগণ চাই কিনা শেখ হাসিনা ফিরে আসুক। আপনার কথার জবাবে বলে যায়, বর্তমানে যেসব কর্মীরা আছে হান্ড্রেড পার্সেন্ট চাই শেখ হাসিনা ফিরে আসুক, দেশের আশি পার্সেন্ট জনগণ চাই শেখ হাসিনা ফিরে আসুক। কিন্তু আপনারা যারা বাহিরে আছেন নেতারা, আপনারা আশি পার্সেন্ট চান না যে শেখ হাসিনা ফিরে আসুক। কারণ আপনাদের অতীতে যেসব নিয়ে আপনারা চলেছেন, তেলবাজ, ধান্দাবাজ, চান্দাবাজ, হাইব্রিড, তারা এখন কেউ এনসিপি, কেউ জামাত, কেউ বিএনপি। আপনাদের কর্মী এখন মাঠে নয়। যারা ভালো নেতা ছিল তাদের কর্মী এখন মাঠে আছে। সে জেলখানায় থাকুক আর যেখানে থাকুক, তার এলাকা সে উজ্জীবিত রেখেছে, তারাই আস্তে আস্তে বেরোচ্ছে। তাই দেশের মানুষ, আশি পার্সেন্ট মানুষ এই কয় মাসে তারা হামলা মামলা নির্যাতন বিভিন্ন চাঁদাবাজির শিকার হয়ে তারা আজকে আশি পার্সেন্ট মানুষ বলছে যে আমরা আবার শেখ হাসিনাকে চাই দল মত নির্বিশেষে। কিন্তু আপনারা যারা বাহিরে আছেন নেতা, আপনারা আশি পার্সেন্ট চান না যে শেখ হাসিনা ফিরে আসুক। তাই যদি চেতেন শেখ হাসিনা হুকুম দেওয়ার পরেও আপনারা বর্তমানে আমার মতো যারা অনলাইনে কর্মী আছে তাদের খোঁজ খবর নিতেন। এই কয় মাস অনলাইনের কর্মীরাই দলকে জাগ্রত করেছে আমি মনে করি। আমরা মানবতার জীবনযাপন করছি, আর আপনারা যে কোনো পর্ব আসলে আপনারা ভালো পাঞ্জাবি পরে, মুজিব কোট পরে আপনারা সেই পর্ব বিনম্র শ্রদ্ধা জানান, ধন্যবাদ জানান। আপনাদের রুটিন অর্কে হয়ে পড়েছে এটা। শেখ হাসিনা হয়েছে আপনাদের কর্মী, আর আমরা হচ্ছি শেখ হাসিনা ভালো নেতাদের কর্মী। তাই বলে যাই, আপনারা নিজেরাই আগে ঠিক করুন আপনারা শেখ হাসিনাকে চান নাই কিনা। শেখ হাসিনা ইনশাল্লাহ বীরের বেশে বাংলাদেশে আসবে, জনগণ এবং বর্তমান কর্মীরা আনবে। আপনারা নেতা যদি একটাও মাঠে না থাকেন শেখ হাসিনা আসবে ইনশা আল্লাহ। কিন্তু আপনারা ঠিক হন, আপনারা দলের আশি পার্সেন্ট নেতা বর্তমানে মুনাফেক, বেঈমান, এজিদ লীগ। আপনাদের নিজের চরিত্র আগে ঠিক করেন, তারপরে গা দেশে প্রস্তাব প্রস্তাব করে ফেসবুকে তারপরে পোস্ট দেন দেশের জনগণ চায় কিনা, দেশের জনগণ চায় কিনা, দেশে এসে দেখেন দেশের জনগণ চায় কিনা। বর্তমানে যারা জয় বাংলা বলছে, যারা মাঠে নামছে, এরা আশি পার্সেন্ট দলের সুদিনে ছিল নির্যাতিত। বর্তমানে যে হামলা মামলা শিকার হয়েছে কয় মাসে নব্বই পার্সেন্ট হয়েছে সাবেক ছাত্রলীগ, সাবেক যুবলীগ, সাবেক কৃষক লীগ, সাবেক আমলুক লীগ, সাবেক শ্রমিক লীগ, সাবেকরা হয়েছে নব্বই পার্সেন্ট। কিন্তু আপনারা যাদের দলে নিয়ে চলেছিলেন, শেখ হাসিনা দেশের উন্নয়ন করেছিল, আর আপনারা শেখ হাসিনার উন্নয়নের ঢোল বাজিয়ে আপনারা দলের গোষ্ঠীর গোদ মেরে পদ পদবি বেচে টাকার বিনিময়ে ওই দল অন্য দল মতের মানুষের চাকরি বাকরি বিভিন্ন কন্ট্রাক্টারি বিভিন্ন কাজ দিয়ে তাদের আপনারা কোটি কোটি টাকা বানিয়ে দিয়েছেন। তাদের প্রতিষ্ঠিত করে আজকে আপনারা আমাদের সেটা ভাঙা খাওয়ার ওষুধ দিয়ে আপনারা পালিয়েছেন যে আমরা আমাদের কাজ করে গেলাম, বঙ্গবন্ধুর আদর্শকে আমরা শেষ করে দিলাম। এবার যারা অরিজিনাল সত্য কথা বলিস তোরা এবার ঠেলা সামলা, তোরা এবার অত্যাচারিত হ বলে আপনারা পালিয়েছেন। তাই আমরা দেশের জনগণ চাই শেখ হাসিনা ফিরে আসুক।
আপনারা বর্তমান কর্মীরা, আমরা চাই শেখ হাসিনা ফিরে আসুক হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আপনারা আশি ভাগ নেতারা চান নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি।